সূরা আদ-দুহা।
بسم الله الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
والضحى والليل إذا سجى।
সকালের উজ্জ্বল আলোর শপথ, রাতের শপথ যখন তা হয় শান্ত নির্ঝুম।
ما ودعك ربك وما قلى।
তোমার রব তোমাকে পরিত্যাগ করেনি এবং অসন্তুষ্টও হয়নি।
وللآخرة خير لك من الأولى।
তোমার জন্য পরবর্তী সময় তো পূর্ববর্তী সময় অপেক্ষা শ্রেয় বা কল্যাণকর।
ولسوف يعطيك ربك فترضى।
অচিরেই তোমার রব তোমাকে এরূপ দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হবে।
ألم يجدك يتيما فآوى।
তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى।
তিনি তোমাকে পেলেন পথ সম্পর্কে অনবহিত, অতঃপর তিনি পথের নির্দেশ দিলেন।
ووجدك عائلا فأغنى।
তিনি তোমাকে পেলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাব মুক্ত করলেন।
فأما اليتيم فلا تقهر।
সুতরাং তুমি ইয়াতিমের প্রতি কঠোর হও না,
وأما السائل فلا تنهر।
আর ভিক্ষুককে তুমি ধমক দিও না।
وأما بنعمة ربك فحدث।
আর তোমার রবের অনুগ্রহ তুমি বর্ণনা করো।
يا رسول الله يا حبيب الله।